ভাই আমার চশমা, ভাই ভাই আমার লাঠি। ভাই
শুয়ে যাস না রাস্তাঘাটে কিসের জন্য?
ভাই ভাই আমি কি বেরোতে পারবো না কানা বলে? ভাই আমি বাসায় যাবো ভাই, আমার লাঠিটা দেন ভাই। ভাই ভাই আমার সাথে এমন করছেন কেন ভাই? আমি বাসায় যাবো ভাই, লাঠি ছাড়া আমি বাসায় যেতে পারবো না ভাই।
বাসায় যেহেতু নাই যেতে পারবি, তাহলে বাসা থেকে বের হয়েছিস কেন? হ্যাঁ
ভাই আমার লাঠি দেন ভাই, আমি বাসায় যাবো।
এই তুই ওনাকে এভাবে ধাক্কা দিলি কিসের জন্য? উনি তো দেখতেছিস না তুই অন্ধ? হ্যাঁ, ও যদি তোর ছোট ভাই বা কোনো আত্মীয় স্বজন হইতো তাহলে কি পারতিস ওনার সাথে এরকম করতে? হ্যাঁ, আমি তো অনেকক্ষণ ধরে লক্ষ্য করতেছি তুই ওনার সাথে অনেক সময় ধরে ফাজলাম তো করতেছিস। মাপচা মাপচা। আর তুই যদি এখন মাপ না চাস আমি কিন্তু পার্কের লোকজন ডাকে তোকে কিন্তু এখন মার দিব। মাপচা।
ভাই আমাকে ক্ষমা করে দিন।
না ভাই ঠিক আছে।
আপনার লাগেনি তো কোনো জায়গায়?
না আমি ঠিক আছি। আর আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব ভাষা প্রকাশ করতে পারছি না।
আর ধন্যবাদ দিতে হবে না, চলেন। এখন যা মানুষ যা মানে কি বলবো ইনাদের। চলেন আপনি, এটা আমার কাছে দেন,
হ্যাঁ আরে কি করছেন এগুলা? আমি হাঁটবো কি করে?
লাঠি আমার কাছে দেন, আপনি হাঁটেন,
আমি লাঠি ছাড়া যে হাঁটতে পারি না।
আমি আপনাকে হাঁটাইতেছি, হাঁটেন। এগুলো ধরেন, দেখছেন
এগুলো কি?
এগুলো সে ঘাস।
বাহ,
বসো ওই জায়গা, এই যে এই সাইডে বসো।
বসছেন আপনি?
হ্যাঁ বসছি।
সত্যি আজকে না খুব ভালো লাগছে।
সত্যি
হ্যাঁ
দেখছেন আজকে কি সুন্দর বাতাস।
হ্যাঁ। আচ্ছা, আহ, আপনার নামটা কি?
হ্যাঁ বলেন। আমার নাম টুম্পা।
ও, আসলে অনেকক্ষণ যাবত একসাথে ছিলাম, অথচ আপনার নামটাই জানা হলো না। কিছু মনে করেন নাই তো?
না কিছু মনে করি নাই, ঠিক আছে। আপনার বাসায় কে কে আছে?
আমার বাসায় আসলে বাবা নাই, মা আছে, আর হচ্ছে ভাই বোন কেউ নাই, আমি একা।
ও, তা আপনার আম্মু কি করে?
সেই লম্বা এক ইতিহাস, থাক ওসবে না যাই। আপনার বাসায় কি কে আছে?
আচ্ছা, আমার বাসায় আমার আব্বু আছে, আম্মু আছে, আর একটা ভাই আছে।
তাহলে তো আপনারা খুব হ্যাপি ফ্যামিলি।
হ্যাঁ, যাক, আজকে আপনার সাথে পরিচয় অনেকটা ভালোই লাগতেছে।
আপনি কি এখানে প্রতিদিন আসেন? আমি না এখানে প্রতিদিন আসি, কিন্তু বিশ্বাস করেন আজকে আপনি যেভাবে আমাকে গাছগুলো ধরালেন, ফুলগুলো স্পর্শ করালেন, খুব ভালো লেগেছে।
ও, আমি তো প্রত্যেকটা দিন আসি না, আমি মাঝে মধ্যে আসি।
ও আচ্ছা। না, আমার সবসময় একা থাকি তো, ফ্যামিলিতে কেউ নাই সময় দেওয়ার মতো, আর মাও একটা ছোট একটা জব করে,
ও আচ্ছা,
তাই দিনের একটা সময় আমি এখানেই কাটাই দিই।
তাহলে তো আমার সাথে পরিচয় আপনার ভালোই হয়েছে। এবার থেকে আমার সাথে এসে সময় দিবেন।
সেই সৌভাগ্য কি আর আমার হবে? আপনি কি আর আসবেন আমার জন্য প্রতিদিন?
আসবো না কেন, অবশ্যই আসবো। আমারও ভালো লাগবে, আপনারও ভালো লাগবে।
আচ্ছা, বাজে কয়টা?
ও, এখন তো পৌনে চারটে বাজে।
ও, আহ, তাহলে তো নামাজের সময় হয়ে গেল, আমার নামাজ পড়তে হবে। আমি তাহলে আজকে যাই।
ও, আপনি নামাজে যাবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে যান, কালকে আবার দেখা হবে।
আচ্ছা, আমার স্টিকটা কোথায়?
এই যে এই নেন।
আচ্ছা, তাহলে আমি আসি। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনি রাস্তা দিয়ে আসছেন, কোনো প্রবলেম হয় নাই তো?
কি প্রবলেম হবে, রাস্তায় তো এখন আমার মুখস্থ হয়ে গেছে প্রতিদিন আসতে আসতে।
আপনার বাসার সবাই ভালো আছে?
হ্যাঁ আম্মা ভালো আছে।
আপনার বাসায় সবাই ভালো আছে?
হ্যাঁ, আমার বাসায় সবাই ভালো আছে। আচ্ছা, আমি না আপনাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলেন, কি বলতে চান?
আপনার সাথে কয়টা দিন কথা বলতে বলতে, আপনার সাথে মিশতে মিশতে আমি যেন কেমন একটা হয়ে গেছি। আমি আপনাকে না ভালোবেসে ফেলছি। আমি আপনাকে বিয়ে করতে চাই।
না, এটা সম্ভব না। কেন জানেন? প্রতিটা মানুষের এক একটা স্বপ্ন থাকে, আর আমার স্বপ্নটা, আমার যে লাইফ পার্টনার হবে, আমি তাকে আমার এই দু চোখ দিয়ে মন ভরে দেখব, আর ও আমাকে ওর দু চোখ দিয়ে মন ভরে দেখবে। আমরা মুক্ত পাখির মতো দুজনে উড়ে বেড়াবো। আসলে সে সৌভাগ্য হয়তো বা আমার নেই, কেননা আমার চিকিৎসা করতে অনেক টাকা খরচ হবে, আর আমার ফ্যামিলিতে জানেনি আমার মা ছাড়া কেউ নেই, এত টাকা জোগাড় করার মতো সামর্থ্য আমার আম্মার নেই।
আমি আপনাকে ডাক্তার দেখাবো, সমস্যা কোথায়? আপনি আবার এই দুই চোখ দিয়ে দেখতে পারবেন সবাইকে।
না, এটা কি করে হয়?
এটা কি করে হয় মানে? আমি তো আপনাকে ভালোবাসি, তাই না? আমি আপনাকে উন্নত চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করতেছি। আচ্ছা শোনো, কিছুক্ষণ পরে তোমার ফ্লাইট, গেটের ভিতরে লোক ওয়েট করতেছে তোমার জন্য, তুমি তাদের সাথে যাও। আর যাই ঠিক মতন খাওয়া দাওয়া করো, নিজের শরীরের দিকে যত্ন নিও, কেমন?
তুমি আমার সাথে যাবা না?
না, আমি যাব না, আমার পারিবারিকভাবে একটু সমস্যা আছে, এই জন্য আমি যাইতে পারবো না। তুমি যাও, তোমার সাথে লোক আছে। আর এই মোবাইলটা নিয়ে যাও, তুমি আমার সাথে যোগাযোগ করো। আর ঠিক চল্লিশ দিন পর প্রথম যে জায়গায় তোমার সাথে আমার দেখা হয়েছিল, আমি ঠিক ওই জায়গায় থাকবো। আশিক, তুমি আসছো?
টুম্পা, তুমি চোখে দেখতে পাও না, তার মানে তুমি আমার সাথে ছলনা করছো এতদিন?
তোমার সাথে ছলনা করছে কিনা সেটা বলতে পারবো না, কিন্তু আমি তোমাকে সত্যি ভালোবাসছি। আর এখন তো তুমি চোখে দেখতে পাও, এখন তো আর তোমার আমাকে বিয়ে করতে আপত্তি নাই।
না, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। তোমার সেদিনকার কথা মনে আছে? সেদিন আমি বলছিলাম আমার এই দু চোখ দিয়ে আমি তোমাকে দেখবো মন ভরে, আর তুমি আমাকে দেখবে মন ভরে, কিন্তু তুমি তো চোখেই দেখো না। আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব না। তুমি থাকো।
দাঁড়াও আশিক, তোমার হাতের ফোনটা দিয়ে যাও।
আমার হাতে ফোন আছে, এটা তুমি কিভাবে দেখলা? তার মানে কি তুমি অন্ধ না?
আমি তোমাকে যখন ভালোবাসছিলাম তখন তোমাকে আমি এই অবস্থায় ভালোবাসছিলাম। আর ভালোবাসা ধনী বড়লোক গরিব দেখে হয় না, কানা ল্যাংড়া নুরো দেখে হয় না। এখনকার ভালোবাসা স্বার্থের ভালোবাসা, স্বার্থ ছাড়া কেউ কারোর কাছে আসে না। আর তুমি আমাকে ভালোবাসতে চাইছিলা স্বার্থের জন্য, এখন তোমার স্বার্থ হাসিল হয়ে গেছে বলে এখন তুমি আমাকে আর চিনতেছো না। আসলে আমি অন্ধ ছিলাম না, আমি জাস্ট তোমার সাথে অভিনয় করতেছিলাম তোমার ভালোবাসাটা যাচাই করার জন্য। আর এরকম ভালোবাসার আমার দরকার নাই, আমি বুঝে গেছি। থাকো তুমি তোমার ভালোবাসা নিয়ে, আমি চললাম।